ভ্লাদিমির পুতিন, আমরা সরাসরি দেখছি সেই ছবি Zee 24 ঘন্টায় এক্সক্লুসিভ, যেখানে ভ্লাদিমির পুতিন তিনি নেমে আসছেন এই মুহূর্তে এবং নিঃসন্দেহে ভ্লাদিমির পুতিনকে স্বাগত জানাতে উপস্থিত রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
একেবারে সেই ছবি আমরা দেখাচ্ছি Zee 24 Ghanta এক্সক্লুসিভ। ভারত সফরে পুতিন এবং তিনি নেমে আসছেন, সেই রেড কার্পেট রয়েছে এবং একেবারে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী, তার সঙ্গে আলিঙ্গন, একেবারে একটা ওয়ার্ম welcome আমরা বলতেই পারি, এবং তার সঙ্গে হ্যান্ডশেক, দুজনের মুখেই চওড়া হাসি এবং তারপরে এই রেড কার্পেট দিয়ে হেঁটে আসছেন দুই রাষ্ট্রনেতা। এবং তারপরে আছে বিশেষ ডিনার, যার কথা বলছিলাম আপনাদেরকে। দীর্ঘ 4 বছর পর বন্ধুর আমন্ত্রণে ভারত সফরে পুতিন। একে একে ডেলিগেটদের সঙ্গে কথা বলছেন পুতিন, হ্যান্ডশেক চলছে, সঙ্গে রয়েছেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং তারপর এখান থেকেই সোজা সেই বিশেষ ডিনারে চলে যাবেন পুতিন, সঙ্গে অবশ্যই আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সব্যসাচী, যে ছবির কথা তুমি বলছিলে, এই ছবিটা তৈরি হয়ে গেল একেবারে।
একদমই অনেক ফটো অপ তৈরি হবে এইসবের শুরু পায়েল, যে ছবি আমরা দেখছি এই ফটো অপ আরও তৈরি হবে এবং যেখানে এরকমও শোনা যাচ্ছে কিছুক্ষণ বাদে সেটা জানা যাবে। এবং পুতিনকে গ্র্যান্ড ওয়েলকামের ব্যবস্থা যেটা করা হয়েছিল সেই এয়ারপোর্টে আমরা সেই ছবিও দেখতে পাচ্ছি, যেখানে এক গাড়িতে করে প্রধানমন্ত্রী এবং পুতিনের যাওয়ার কথা রয়েছে। এবং যে ডান্স পারফরমেন্সের কথা গত কয়েকদিন ধরে শোনা যাচ্ছিল, রাশিয়ার বাসিন্দা যারা রয়েছেন তাদের একেবারে জমজমাট একটা পারফরমেন্সের ব্যবস্থা এই মুহূর্তে দিল্লির পালাম এয়ারপোর্ট থেকে সরাসরি। এই পারফরমেন্সের পর যেরকম আমরা দেখলাম যে গাড়ির কথা তোমাকে বলছিলাম পায়েল, সেইটাই হয় কিনা সেটাই দেখার, যেখানে এক গাড়িতে করে, হ্যাঁ সম্ভবত সেটাই হতে চলেছে, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভ্লাদিমির পুতিন তাদের যাওয়ার কথা রয়েছে। এই ছবি আমরা আগেও দেখেছি এবং ভ্লাদিমির পুতিন কিন্তু এই ফটো অপগুলো তৈরি করেছেন। তোমার যদি মাথা থাকে, যেমন কিম জং উন অথবা শি জিনপিং এনাদের সাথে, এবং রাশিয়ার তরফে এটা কিন্তু বলে দেওয়া হয়েছে যে ভারতের সঙ্গে রাশিয়ার সম্পর্কের কোনো লিমিট থাকছে না, আনলিমিটেড। যে জায়গা তারা চীনকে এতদিন দিয়ে এসেছে সেই জায়গা এবার তারা ভারতকেও দিচ্ছে। ভারত ঠিক করুক এবারে তারা কতটা রাশিয়াকে পাশে চাইছে বা কীভাবে পাশে চাইছে, সম্পূর্ণটা তারা ভারতের ওপর ছেড়ে দিয়েছে। এবং ভারতের ওপর ছাড়ার পর ভারত এবং রাশিয়ার সম্পর্ক কোন জায়গায় যায় সেটাই অবশ্যই এখন দেখার, যেখানে ভ্লাদিমির পুতিন এবং নরেন্দ্র মোদী এবং গ্র্যান্ড welcome বলা চলে। মাথায় রাখতে হবে প্রোটোকল কিন্তু এটা নয়, প্রোটোকল ভেঙেই প্রধানমন্ত্রীর আগেও অনেকবার একাধিক রাষ্ট্রপ্রধানকে welcome করেছেন।
ভারতের যা নীতি তাতে এই ধরনের রাষ্ট্রপ্রধান কেউ যদি আসেন তাহলে টপ ডিপ্লোম্যাট বা বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর তার যাওয়ার কথা ছিল, কিন্তু এখানে প্রধানমন্ত্রী যখন যাচ্ছেন কোথাও গিয়ে এই বার্তা যাচ্ছে যে ভারত রাশিয়াকে নিয়ে কতটা সিরিয়াস, ভারত রাশিয়ার সম্পর্ককে নিয়ে কতটা সিরিয়াস, এবং পুতিনের ভারতে আসা এটাও দেখায় যে রাশিয়াও ভারতকে নিয়ে কতটা সিরিয়াস। আমরা একটু আগে Zee 24 ঘন্টাতে দেখাচ্ছিলাম যে ক্রেমলিনের মুখপাত্র যিনি দিমিত্রি, তিনি বলছিলেন যে ইউরোপ যেমন রাশিয়ার সঙ্গে তারা কথাই বলে না, রাশিয়ার কথা শুনতেই চায় না, কিন্তু ভারত রাশিয়ার কথা শোনে, রাশিয়াকে বোঝে। এই শোনা বোঝার জায়গা থেকেই পায়েল তৈরি হবে নতুন দ্বিপাক্ষিক সম্পর্কের এক অবস্থান, যে অবস্থান নিয়ে পশ্চিমী দুনিয়া উষ্মা প্রকাশ করেছে। আগে অনেক ফটো অপ তৈরি হবে, সেদিকে আমাদের নজর রাখতে হবে। পায়েল।
একেবারেই একই গাড়িতে বিমানবন্দর ছাড়ছেন দুই রাষ্ট্রনেতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.